ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। তো সহজ কৌশলে ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আজকে থাকবে ইতালিয়ান ভাষার অনেকগুলা গুরুত্বপূর্ণ বিপরীত সপরীত শব্দার্থ। আপনারা সকলে অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা একটা সপরিত শব্দ দিব, একটা বিপরীত শব্দ দিব। যেমন আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি ভাই। ভাই, এটাকে আমরা ইতালিতে বলি ফ্রাতেল্লো। ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই। এই ভাইয়ের বিপরীত হবে কি? ভাইয়ের বিপরীত হচ্ছে বোন। আমরা ধরেন ভাই বোন বিপরীত সপরীত। ভাইকে আমরা বলবো ফ্রাতেল্লো এবং বোনকে আমরা ইতালিতে বলবো সোরেল্লা। ইতালিয়ান শব্দ সোরেল্লা মানে হচ্ছে বোন, ফ্রাতেল্লো সোরেল্লা। এর পরবর্তী শব্দটি আছে আছে। কোন একটা জিনিস আছে বলতে গেলে আমরা ইতালিতে বলি চে। চে, চে মানে হচ্ছে আছে। কি আছে, কেন আছে, এগুলো আমরা বলি না, আমরা বলেছি আছে। এটা বলতে গেলে আমরা বলবো চে। এর পরবর্তী শব্দটি আছে নাই। নাই বলতে গেলে আমরা বলবো ন। ন মানে নাই, সে মানে আছে। ভিউয়ার্স, আমরা এখন দুইটা দিয়েছি, একটা হচ্ছে নাই, একটা হচ্ছে একটা হচ্ছে আছে। চে ন। অনেক ক্ষেত্রে নাই, এই ক্ষেত্রে নন ব্যবহার করি, নন মানেও না বোঝায়। এর পরবর্তীতে কি আছে? সকাল। সকাল এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি মাত্তিনা। মাত্তিনা মানে হচ্ছে সকাল। সকালের বিপরীত কি? বিকাল। সকাল বিকাল। তো সকাল এটাকে আমরা বলি মাত্তিনা, আর বিকাল এটাকে আমরা বলি পমেরিজ্জো। পমেরিজ্জো মানে হচ্ছে বিকাল। সো প্রত্যেকটা শব্দকে সুন্দরভাবে মুখস্থ করবেন, তারপরে গিয়ে আপনি বাক্য তৈরি করার চেষ্টা করবেন। আমরা পরবর্তী ধাপে পরবর্তী শব্দের দিকে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে এখন। এখন এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ওরা। ইতালিয়ান শব্দ ওরা মানে হচ্ছে এখন।
আবার এই এখন এটাকে আমরা অনেক ক্ষেত্রে আদেস্সো বলি। আদেস্সো মানেও এখন, ওরা মানেও এখন। এখন এটার বিপরীত আমি এখানে রেখেছি কখন। কখন বা তখন দিতে পারতাম, তো এই কখন এটাকে আমরা বলবো কুয়ান্দো। ইতালিয়ান শব্দ কুয়ান্দো মানে হচ্ছে কখন। এরপর আছে কি আগে। কোন একটা জিনিস আগে, আমার আগে চলে গেছো, আগে বড় হয়ে গিয়েছে, আগে কাজ করে, আগে বলতে গেলে আমরা ইতালিতে বলবো prima. Italian word prima, prima মানে হচ্ছে আগে। আগের পর বিপরীত কি হবে? পরে। আগে পরে, এই পরে এটাকে আমরা বলবো দোপো। দোপো মানে হচ্ছে পরে, প্রিমা দোপো। ভিউয়ার্স, আমরা পরবর্তী শব্দের দিকে যাব। আমাদের পরবর্তী শব্দটি এখানে রেখেছি সামনে। কোন একটা জিনিস আমার সামনে আছে, সামনে দিয়ে চলে গেল, সামনে যাব। এই সামনে বলতে গেলে আমরা বলবো দাভান্তি। ইতালিয়ান ওয়ার্ড দাভান্তি মানে হচ্ছে সামনে। এই সামনের বিপরীত হচ্ছে পিছনে। পিছনে বা ব্যাক সাইডে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো দিয়েত্রো। দিয়েত্রো মানে হচ্ছে পিছনে, দাভান্তি মানে হচ্ছে সামনে। তো আমরা ছয়টা ছয়টা বারোটা দিলাম। আমরা এখন আবারও পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে হাত। আমাদের যে হাত আছে এই হাতকে আমরা ইতালিতে বলি মানো। ইতালিয়ান শব্দ মানো মানে হচ্ছে হাত। হাতের বিপরীত কি হয়? পা। হাত পা। এই পাকে আমরা ইতালিতে কি বলবো? পিয়েদে। পিয়েদে মানে হচ্ছে পা। মানো পিয়েদে, মানো পিয়েদে, হাত পা। মুখস্থ করে রাখবেন। এর পরবর্তী শব্দটি আছে আজকে। আজকে আমি শুয়ে থাকব, আজকে আমি বাড়িতে থাকব, আজকে কাজে যাব। আজকে বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অজ্জি। ইতালিয়ান শব্দ অজ্জি মানে হচ্ছে আজকে। আজকের বিপরীত হচ্ছে কালকে। কালকে বা আগামীকালকে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো দোমানি। দোমানি মানে হচ্ছে আগামীকালকে বা কালকে। অজ্জি দোমানি। এরপরে আছে কি মাছ। এই যে মাছ, ফিশ, যেটা ফিশ ফ্রাই। তো এই যে যে ফিশ ফ্রাই মানে মাছ ভাজা, এই মাছকে আমরা ইতালিতে বলবো পেশে। ইতালিয়ান শব্দ পেশে মানে হচ্ছে মাছ।
মাছের বিপরীতে এখানে রেখেছি মাংস। মাছ, মাংস। এই মাংস বা গোস্ত, এটাকে আমরা ইতালিতে বলবো কার্নে। ইতালিয়ান শব্দ কার্নে মানে হচ্ছে মাংস। পেশে কার্নে। প্রত্যেকটা শব্দকে খাতায় লিখে লিখে রাখবেন, আর যদি তা না পারেন প্রয়োজনে মোবাইলে স্ক্রিনশট মারবেন, ছয়টা করে শব্দ মুখস্থ করবেন এক এক ধাপে। তো আমাদের পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে চেয়ার। চেয়ারকে আমরা ইতালিতে বলি সেদিয়া। সেদিয়া মানে হচ্ছে চেয়ার। চেয়ারের বিপরীত শব্দ হচ্ছে টেবিল। চেয়ার, টেবিল। এই টেবিলকে আমরা বলবো তাবলো। তাবলো মানে হচ্ছে টেবিল। সেদিয়া, তাবলো। ভিউয়ার্স, আমরা এখন আরেকটা ধাপে যাব, মানে আরেকটা শব্দতে যাব। যেমন এখানে আরেকটি শব্দ আছে কি ঠান্ডা। এই যে আমাদের যে ঠান্ডা লাগে, এই ঠান্ডা এটাকে আমরা বলি ফ্রেদ্দো। ইতালিয়ান শব্দ ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। বলুন তো কি মানে ঠান্ডা? ফ্রেদ্দো মানে ঠান্ডা। ঠান্ডার বিপরীত হচ্ছে গরম। গরমকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কালদো। ইতালিয়ান শব্দ কালদো মানে গরম, ফ্রেদ্দো মানে ঠান্ডা, সেদিয়া মানে চেয়ার, তাবলো মানে টেবিল। এরপরে কি আছে? জুতা। এই যে আমরা যে জুতা পরি, জুতা বা স্যান্ডেল বলি, এটাকে আমরা ইতালিতে বলবো স্কার্পে। ইতালিয়ান শব্দ স্কার্পে মানে হচ্ছে জুতা বা স্যান্ডেল। এবং এই জুতার বিপরীত কি? জুতা মোজা। জুতা মোজা এমনটা আমরা বলি। এই মোজাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কালচিনি। কালচিনি, স্কার্পে, কালচিনি। তো আমরা কি করব? আমরা আরেকটা ধাপে যাব। যেহেতু এক একটা ধাপে নতুন নতুন করে ধাপ দিচ্ছি, ছয়টা করে শব্দ দিচ্ছি, এবং এটাই হবে আমাদের আজকের ভিডিও শেষ ধাপ। আমাদের এখানে প্রথম শব্দটি আছে শার্ট। শার্ট বা জামা যেটাই বলেন, এটাকে আমরা ইতালিতে বলি কামিচা। ইতালিয়ান ওয়ার্ড কামিচা মানে হচ্ছে শার্ট। এই শার্টের পরবর্তী শব্দটি আছে প্যান্ট। Shirt, pant. এই প্যান্টকে আমরা ইতালিতে বলি পান্তালোনি। পান্তালোনি। প্রত্যেকটা শব্দকে এমনভাবে মুখস্থ করবেন যাতে আপনি দেখলে ইজিলি বলতে পারেন, বাংলার আগে যেন ইতালিয়ানটা মনে হয়, এমনভাবে মুখস্থ করবেন। একটু সুন্দরভাবে আর কি আপনাকে মেমোরাইজ করতে হবে প্রত্যেকটা শব্দকে। তো আমাদের পরের শব্দের কি আছে? আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো মিও। ইতালিয়ান শব্দ মিও মানে হচ্ছে আমার।
আমার বিপরীত হচ্ছে তোমার। তোমার বা আপনার, এটাকে আমরা বলবো তুও। তুও মানে তোমার, মিও মানে আমার। ভিউয়ার্স, আমাদের পরবর্তী শব্দটি আছে গাড়ি। গাড়িকে আমরা ইতালিতে বলি কি? লাউতো। ইতালিয়ান শব্দ লাউতো মানে হচ্ছে গাড়ি। তবে এটা এটাকে আমরা অনেক ক্ষেত্রে মাক্কিনা বা মাসিনা বলে, বাট এটা সঠিক উচ্চারণ যদি আপনি করতে যান, সঠিক মানেটা যদি বলতে যান, সেক্ষেত্রে আপনি আউতো বলবেন, আউতো। আর এখানে হচ্ছে আর্টিকল যোগ করে আমরা বলি লাউতো। ওই এলটা হচ্ছে আর্টিকলের জন্য এখানে বসিয়েছি, দেখবেন এল এর পর একটা ডট আছে। তো এই লাউতো মানে গাড়ি, এবং এই গাড়ির বিপরীতে রেখেছি বাড়ি, গাড়ি বাড়ি। এই বাড়িকে আমরা ইতালিতে বলবো কাজা। ইতালিয়ান শব্দ কাজা মানে হচ্ছে বাড়ি, লাউতো মানে গাড়ি। তো আমরা এখন হচ্ছে কি করব, এখন আমরা পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপটা আর আমাদের এখানে নেই, তার জন্য আমরা আজকের ভিডিওটা শেষ করে দিব। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি ভালো লাগে, আগামী আরেকটা ভিডিওতেও আমি চল্লিশটা বিপরীত শব্দ নিয়ে ভিডিও দেব। তো সকলে আমাদের ভিডিওগুলো দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।